নমস্কার দর্শকবৃন্দ, the green kitchen চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা একটা খুব সুন্দর একটা রেসিপি শিখব। আজকে আমি আপনাদের রাজস্থানি পেঁয়াজের সবজি রেসিপিটি শেয়ার করব। এটি খেতে খুব সুস্বাদু হয়, ভাতের সঙ্গে ভালো লাগবে, রুটির সঙ্গে বা পরোটার সঙ্গেও রেসিপিটি খুব ভালো লাগে। ঘরে যদি কোনো সবজি না থাকে তাহলেও আপনারা চটজলদি এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আশা করি আপনাদের পরিবারের সকলে এই রেসিপিটি খুব পছন্দ করবে। তাহলে চলুন এই সুস্বাদু পেঁয়াজের সবজির রেসিপিটি কিভাবে তৈরি করা হয় তা আমরা আজকের এই ভিডিওটাতে জেনে নেই। এখানে আমি কিছু ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে প্রথমে আমি বাকলগুলো ছাড়িয়ে নিয়ে তারপর একটা ছুরির সাহায্যে পেঁয়াজের একদিকটা এইভাবে একটু চিড়ে দিয়েছি। কড়াইতে একটা প্যান বসিয়ে নিলাম, দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে চিড়ে রাখা পেঁয়াজগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। এখানে আমি একদম ছোট ছোট সাইজের পেঁয়াজগুলি ব্যবহার করেছি, বেশি বড় পেঁয়াজ দিয়ে তরকারিটা ভালো লাগে না। যেহেতু আমি আস্ত আস্ত পেঁয়াজ ব্যবহার করেছি তাই ছোট পেঁয়াজগুলিতেই এই তরকারিটা খুব ভালো হয়। পেঁয়াজগুলোকে লাইট ব্রাউন করে ভেজে নেব। হালকা হালকা বাদামি হয়ে গেলে তারপর আমরা তেল থেকে পেঁয়াজগুলোকে তুলে নেব। খুব বেশি ভাজবেন না, না হলে পেঁয়াজের কলিগুলো খুলে যেতে পারে। একটা মিক্সিং জারে নিয়ে নিলাম একটা বড় সাইজের টমেটো, নিয়ে নিচ্ছি 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি মতো আদা, তারপর নিয়ে নিলাম কয়েকটা রসুনের কুয়া, দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। অন্যদিকে পেঁয়াজ ভাজা তেলের মধ্যেই আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু আস্ত জিরে, দিয়ে দেব অল্প সর্ষে, অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে ভাজতে হবে, কম আঁচে ফোড়নটা যখন ভালো করে ভেজে আসবে তখন অল্প একটু হিং ব্যবহার করব। হিং দিলে তরকারিটার স্বাদ খুব সুন্দর হয়। তারপর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজার পর আমরা যে টমেটোর একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম, টমেটো, আদা আর রসুন দিয়ে সেটা তেলের মধ্যে দিয়ে দেব। অল্প একটু নাড়াচাড়া করে দিয়ে দেব 1 চামচ মতো হলুদ গুঁড়ো, ছোট 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তারপর দিয়ে দিলাম ছোট 1 চামচ জিরে গুঁড়ো, আর দিচ্ছি ছোট 1 চামচের মতো ধনে গুঁড়ো।
পরিমাণ মতো নুন ব্যবহার করব। সব কিছুকে ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। মশলাটাকে অল্প আঁচে অল্প সময় ধরে নাড়াচাড়া করে ভেজে নেবেন, তাহলে থেকে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাবে। অল্প খানিকটা জল দিয়ে নিলাম। আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ বাটির মতো টক দই। এখানে আমি ছোট বাটিয়ে অর্ধেক বাটি টক দই ব্যবহার করেছি। দই দিয়ে আরও খানিকক্ষণ ধরে আমরা ভালো করে একটু কষিয়ে নেব। দই দিয়ে ভালো করে কষানো হয়ে যাওয়ার পর যখন মশলা থেকে তেলটা ছাড়তে শুরু করবে এবং সব কিছু থেকে একটু সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, দিয়ে দিলাম অল্প কয়েক দানা চিনি। চিনি দিলে তরকারিটার স্বাদটা ব্যালেন্স হবে, যেহেতু আমি এখানে টক দই ব্যবহার করেছি। তারপর ভেজে রাখা পেঁয়াজগুলো আমি গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। কিছু সময় ধরে পেঁয়াজটাকে গ্রেভির মধ্যে সেদ্ধ করে নেব। 2-3 মিনিট ধরে ভালো করে সেদ্ধ করে নেবার পর আমাদের পেঁয়াজের সবজি একদম রেডি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই দেবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।